হ্যালো বন্ধুগণ, এখন নিয়ে চলে এসেছি আমার আশীর্বাদ পর্ব। আশা করছি আগের পার্টে তোমরা অবশ্যই দেখে নিয়েছো আমি কিভাবে ফটোশ্যুট করেছিলাম। এখন দেখো আশীর্বাদ হচ্ছে বলে আমি বসে পড়েছি। এখানে দেখো প্রথমে ঠাকুরমশাই করলো, তারপর আমার মা। আর এদিকে দেখে নাও আমার বিয়ের সময় কারা নিতকনে হয়েছিল, আমার পুচকে দুই বোনঝি, ওদের দুজনকে কি কিউট লাগছে তাই না? এখন দেখো শ্বশুরবাড়ির তরফ থেকে একে একে সবাই আশীর্বাদ করছে। প্রথমেই দেখো পিসি মশাই আশীর্বাদ করলো, তারপর মামি শাশুড়ি, তারপর কাকা শ্বশুর, আর তারপর দেখো আমার নন্দাই। আশীর্বাদ অনেক সবাই করেছিল, এর ভিডিওর মাধ্যমে অনেকেই নেই দেখছি। তখন যদি ব্লগ করতাম না তখন পাই টু পাই থাকতো, তাহলে ভালো হতো। এখন খুব আফসোস হয় কেন আগে থাকতে ব্লগটা চালু করিনি। দেখো দেখো নিতকনেরা কি দেখছে কি জানি। এই যে ছোটবেলায় না নিতকনে হলে ওখানেই খুব মজা, তোর কত টাকা হলো আমার কত টাকা হলো, এই হিসেব পালা। এটা হচ্ছে আমার বাপির ছোট মামা, আর এটা আমার ছোট মাইমা, আর দিদা আর সুনীল দা। আর আমার জামাইবাবুকে তো সকলেই চেনো। আমার তো বিয়ের ডেট ফাইনাল হয়েছিল অনেক দিন আগেই, তো জামাইবাবুকে আগে থাকতে বলা হয়েছিল ছুটি নেওয়ার জন্য আমার বিয়ের দিনটা অবশ্যই। জামাইবাবুকে বলে রাখলে কি হবে, সব ভুলে যায়, আর কি করা যাবে, কাজ নিয়ে ফেলেছে, কাজে যেতেই হবে, ডিউটি। সেই জন্য দেখো এখানে আমাকে আশীর্বাদ করে বেরিয়ে চলে গিয়েছিল কাজে। তারপর দেখো এখানে আমার বনিদি আশীর্বাদ করলো। আর এটা হচ্ছে একটা আমার ঠাকুমা হয়, আর এটা হচ্ছে মেজো পিসি মশাই আর তে পিসি মশাই। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করে দেখেছো? এখন দেখো একটা নিতকনে হয়ে গেছে। কেন বলো তো? আমার দুটো নিতকনে করা হয়েছিল, এটাই কারণ। আমার বোনঝি খুবই ছোট ছিল তখন, কারণ অতক্ষণ ও বসে থাকার অত ধৈর্য থাকবে না, সেটা জানা কথা। আর এটা হচ্ছে প্রতিমাদি। আশীর্বাদ পর্ব তো মিটলো, এবার কি আসছে গায়ে হলুদ ব্লগ। কি তোমরা গায়ে হলুদের ভিডিওটা দেখতে চাও তো? তাহলে আমার চ্যানেলটা অবশ্যই পাশে থেকো, তাহলে নেক্সট ভিডিও তাড়াতাড়ি আনছি।